175 ঘন্টা কেটে গেছে। আমাদের মাননীয় সাংসদ এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তিনি একটা চ্যালেঞ্জ ছুড়েছেন। 175 ঘন্টা কেটে গেল, তার উত্তর এলো না। আর তাছাড়া আর একটা বিষয়েও আমরা একদম বিস্মিত হয়েছি। বিষয়টি হলো, এখনো পর্যন্ত সমস্ত প্রার্থীদের নাম প্রকাশ করতে পারল না। শুধু বাংলার ক্ষেত্রেই 20 জন -1, আর বাকি 22 জন হয়নি এখনো। কি কারণে আমরা বলতে পারবো না, জানি না, বোঝাই যাচ্ছে অবস্থাটা কি। এবার যেটা বলতে চাই যে গতকাল থেকে আমরা একটা সিরিজ শুরু করেছি, মোদির জিরো গ্যারেন্টি সিরিজ। এর আগেও আমরা বলেছি, কিন্তু সিরিজটা শুরু হয়েছে গতকাল থেকে। গতকাল 5টি বিষয় সম্পর্কে মোদিজির গ্যারেন্টির কথা বলা হয়েছে, আর কেন সেটা জিরো গ্যারেন্টি সেটাও আমরা বলেছি। আজকে আবার আমরা 5টির কথা বলবো এবং বাকি যা যা আছে সেগুলো তো আছেই, আপনারা জানেন। আমরা প্রথমেই বলছি যে শূন্য গ্যারেন্টি, এই সিরিজটা তো শুরু হয়েছে। মোদি গ্যারেন্টি মানে শূন্য গ্যারেন্টি। কৃষকের আয় দ্বিগুণ হবে 2022 সালের মধ্যে, দ্বিগুণ হবে। তো যদি দ্বিগুণ করতে হয় তাহলে 2015 থেকে বছরে 10% বৃদ্ধির প্রয়োজন। বাস্তবে কি হয়েছে? বাস্তবে বৃদ্ধির হার মাত্র 3.5%, মাত্র 3.5%। স্বচ্ছ ভারত মিশন হবে, অর্থাৎ ভারত স্বচ্ছ হবে, পরিষ্কার পরিচ্ছন্ন। কি হলো? গত 5 বছরে বিপজ্জনক নর্দমা এবং সেপটিক ট্যাঙ্কগুলি পরিষ্কার করার সময় 308 জন প্রাণ দিয়েছেন। স্বচ্ছতা কোথায় এলো? প্রাণ যে গেল। তারপর ভারতমালা, আপনারা সবাই জানেন ভারতমালা একটি স্কিম প্রজেক্ট 2015 সালে শুরু হয়েছিল, যে এগুলো জেলার যেগুলো সদর দপ্তর সেগুলোকে একসাথে সংযুক্ত করার জন্য। যখন শুরু হয়েছিল 550টা জেলা ছিল, আজকে দাঁড়িয়ে 806টা জেলা। কি হলো তাতে? তাতে কতটা টাকা খরচ হলো? লক্ষ্যমাত্রার মাত্র 39% সম্পন্ন হয়েছে। আর প্রকল্পের জন্য অনুমোদিত অর্থের পরিমাণ আনুমানিক ব্যয়ের চেয়ে 58% বেশি।
এরপর আয়ুষ্মান ভারত 4 নম্বর, আমরা বলছি না, সিএজি বলছে। সিএজি বলছে 7.5 লক্ষ উপভোক্তাকে ভুয়ো বলে চিহ্নিত করেছে। মধ্যপ্রদেশে ডাটাবেসে মৃত ঘোষণা করা 400 জন রোগীকে 1 কোটিরও বেশি অর্থ প্রদান করা হয়েছিল। এটা কি জিজ্ঞাসা করছি আমরা, মোদিজির গ্যারেন্টি? 5 নম্বর হলো উজ্জ্বলা। নারী শক্তির জন্য কি ভীষণ চিন্তা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর। উজ্জ্বলার ভর্তুকি সত্ত্বেও 1.2 কোটিরও বেশি পরিবার 2022-23 সালে কোনো রিফিল সিলিন্ডার কেনেননি। আর আরও 1.5 কোটি সুবিধাভোগী শুধুমাত্র একটি রিফিল কিনেছেন। আমরা তো এর আগেও বলেছি যে এই উজ্জ্বলা চোখে জল টল কি সব যেন মেয়েদের থাকবে না, কিন্তু আসলে এটা জিরো গ্যারেন্টি। আর যদি দেখি যে সমতা কোথায়, সাম্যের গান গাইছে কিনা, তাহলে তো দেখাই যাবে যে ব্রিটিশ পিরিয়ডের চেয়েও অনেক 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 খারাপ অবস্থা। ব্রিটিশ পিরিয়ডকে হার মানিয়ে দিয়েছে। বড় লোকেরা বড়লোক হয়েছে, গরিব আরো গরিব হয়ে গেছে। সাম্যবাদের কোনো বিষয়ই আমরা লক্ষ্য করিনি, জিরো গ্যারেন্টি।